যা, হেন যা। আর অন্য কিচ্ছু করতো না বিজন করে আগে। বিজন করতো আগে কিচ্ছু করতো না, খেলাধুলা করতো, মার পেনশনের পয়সা দিয়া সংসার চালাইতো, খাইতো। ওখানে তো বিজন করে চিনা জানা, চিনা জানা। আমরা তো পার্টি করছি বাবু, কত কষ্ট করছি, রাত নাই দিন নাই, রান্দার সময় পাইছি না। আমরা এই 5 নম্বর ওয়ার্ডটা, 4-এর ওয়ার্ডটা কোনো লোক নাই। আমি এত কষ্ট করছি, সারা দিন রাত খাটছি, মহিলা মোর্চার কাজ করছি, এরপরে পৃষ্ঠা ভুমরের কাজ করছি, করতে করতে আমার জীবনটা লইয়া লড়া লইয়া আমি এক সাগরে একজন, বড় বউ নাই, ঝি নাই, ঝিয়াইতরে বিয়া দিলাইছি। সারাদিন রাঁধছি না, ফুলাফান আইয়া ওই বাজার তাইয়া তারা হুটুলো গেছে গা, হুটুলতে গিয়া খাইছে। আমি ওই তিনটা চারটা পর, আমার পড়াশোনা কম, আমি বেশি করতাম পারছি না, তবে এই পার্টির লেগা রাইতে দিনে খাটতে খাটতে জানটা জীবনটা দিয়া খাটছি। খাইতে বলে ওখানে আমরা কুস্তানো জিঙা না, ওখানে আমি এমন একটা পরিস্থিতিতে আছি। ওখানে আমার পোলা দিছিল একটা ইন্টারভিউ, বিজনের দ্বারে নিয়ে দিছিলাম, ইন্টারভিউটা দেখি একটা কিচ্ছু নি কইরা দে। 2-3 দিন পরে ওই তিন চার গ্রামের ফুলা না টাইনা আইনা সে ওই গুন্ডা বাহিনী তৈরি কইরা ওইখানে রেশন ডিলারের ইখানে আমার পোলা আইছিল, তাকদা করতো, তাকদা করতো, তারা চার বন্ধু আইছে। এই তাকদার মাধ্যমে রেশন ডিলারে একটা শরবত বলে দিছে, তারে খাইতো সজল রে। আর এমন অবস্থা করছে, আমার পুতেরে ধরে নিছে, আর সজল রে মারতো, তারে মারস করে কথা কইছে, তারে একবার শেষ করে ফেলাই দেও। এরপরে তো বাবু কত কিছু কইরা আইছি, বিজন তুমি কিতা, তোমার তো এমন দরবার হইল কেরে? আমি তো এটা জানি না, ঘুমে তুইটা আইছি। <clears throat> কুস্তা করছে না, কুস্তা করছে না। এরপরে দেখি আমার ফুলার গলার হারটা নিচে গা, হাতের বালাটা নিচে গা, আলগিটা লইছে আর কেন নিয়া ইচ্ছা মতো মারছে। আমার ওই বইন পুতের বউ গিয়া কইছে, আরে বিজন না, তুই থাকতে এমন ঘটনা, আরেক বেটির ফুলা মাইরা লাইতাছে, তুই কিতা বাঁচাইতারস না? হ্যাঁ, হ্যাঁ, মায়েরে লইয়া জাগা, মায়ের লইয়া আয়া দোষী আমি। আমি দোষী পর আমার ঘর তিনটা ঠেলা দা ফালাই দিছে। কুস্তা হইছে না আপনার পুতে? কইলে আমার পুতের কি হে মাইরা লাইতে আসলো, কয়েকবার শেষ করে ফালাই দিত।
কে কইছে কথাটা?
বিজনে। কয়েকবার শেষ করে ফালাই দাও। থানাত কেস দিছে। তে ওই বিকাশ দেববর্মা মন্ত্রী আছিল, মন্ত্রীরে লইয়া কেস তুইলা লাইছে। ইহানো কোনো হইতো না। বিকালে গিয়ে আবার কেস দিছি আমি। এবার তারা কেসটা কুস্তা করছে না। এরপরে ওই এসডিও অফিসে গেছি, গিয়ে ইহানো কেস দিয়েছি, ইহান তো কুস্তা পাইছি না। ওখানে তার কি কোনো প্রতিবাদ নাই?
কোন থানায় মামলা করছিলেন?
তেলিয়ামুড়া থানা।
আপনার ছেলের নাম?
বাপন দাস।
এলাকাটার নাম?
এলাকাটার নাম হচ্ছে গোলাবাড়ি।